এটা হচ্ছে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি ফর্ম। এখানে step one, step two, step three, step four, step five, এই পাঁচটা স্টেপে আপনি যদি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনার ভর্তিটি বাতিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা কিভাবে ডিগ্রি প্রথম বর্ষের ভর্তি আবেদনের অনলাইন ফর্মটি পূরণ করবেন। তো আবেদন করার আগে আমাদের কি কি লাগবে? তো সর্বপ্রথম আমাদের হচ্ছে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল, বোর্ড এগুলা লাগবে, মোবাইল নাম্বার লাগবে, ঠিক আছে, জন্ম তারিখটা লাগবে অবশ্যই, এবং একটি ইমেইল লাগবে এবং একটি ছবি লাগবে, ঠিক আছে। এগুলা হলেই আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে সার্চ করতে হবে এ ডাবল পি ওয়ান, তারপরে একটা ফাঁকা দিবেন N U, okay, A double P one N U লিখবেন, লিখে সার্চ করলেন। করার পর এমন ইন্টারফেস আসলো, এই যে প্রথম ইন্টারফেসটা, মানে প্রথম যে ওয়েবসাইটটা, এইখানে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে ওয়েবসাইটটি খুলে গেল। তো এইখান থেকে ডিগ্রি পাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস নামের একটি অপশন শো করতেছে। সো এইখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে সুপ্রিয় সকল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখানে সেশন দু হাজার তেইশ চব্বিশ এবং এখানে আমাদেরকে পাঁচটি স্টেপে কাজ করতে হবে। Step one, two, three, four, five, পাঁচটি স্টেপের কোথাও ভুল করা যাবে না। ওকে, সো প্রথম স্টেপটা দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলা হচ্ছে এসএসসি পরীক্ষার রোল নাম্বারটি দিতে হবে। তো আমি সুন্দর করে হচ্ছে এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে, তো আমি এটাও দিয়ে দিচ্ছি এখানে। তারপরে বোর্ড, কোন বোর্ড, ঠিক আছে, এখান থেকে হচ্ছে আমার দিনাজপুর বোর্ড দিলাম। এবং পাশের সাল, কত সালে আপনি এসএসসি পাস করেছেন, অবশ্যই এসএসসি পাস উনিশ, বিশ, একুশ এই তিন বছরের মধ্যে করলেই আপনি আবেদন করতে পারবেন। তো আমি বিশ দিলাম। তারপরে এইদিকে হচ্ছে এইচএসসি পরীক্ষা, দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষার রোল নাম্বার দিতে হবে। তারপরে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার, তো আমার রেজিস্ট্রেশন নাম্বারটা সেম, আমি এইটাই কপি করে এখানে বসাইলাম। এবং বোর্ড, বোর্ড হচ্ছে সেম দিনাজপুর, এবং পাশের সাল হচ্ছে দুই হাজার বাইশ। ওকে, সো সব কিছু দেওয়ার পর নেক্সট, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ইন্টারফেস আসবে এবং এইখানে দেখাবে যে আপনার এসএসসিতে রোল রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড কত সালে পাশ করেছেন এবং আপনি মানে চতুর্থ বিষয় সহ কত জিপিএ পেয়েছিলেন দেখাবে, এবং এইদিকে হচ্ছে এইচএসসির কত জিপিএ পেয়েছিলেন এগুলো কিন্তু দেখাবে, ঠিক আছে। এখন আমাদেরকে দুই নম্বর স্টেপের নিচের দিকে আসতে হবে। সো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম থাকবে, বাবার নাম, মায়ের নাম থাকবে, জন্ম তারিখটা দেয়া থাকবে। সো দেখেন ভালোভাবে লক্ষ্য রাখবেন এখানে আপনার কোনো কিছু ভুল আছে কিনা। তো এখানে জন্ম তারিখ অবশ্যই সঠিক থাকবে, ঠিক আছে। এবং এইখানে এখানে দেখেন এই যে জেন্ডার, ঠিক আছে, জেন্ডার মেল নাকি ফিমেল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেন্ট নেম এখানে এমডি সাইদ মিয়া, অর্থাৎ এটা ইনি একজন ছেলে, সো ওনার জন্য মেল, ঠিক আছে। যদি উনি মেয়ে হইতো তাহলে এখানে ফিমেল লেখা থাকতো। তো এটা জেন্ডারটা ভালো করে চেক করতে হবে সঠিক রয়েছে কি না। আমাদের সঠিক রয়েছে, আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের তিন নম্বর স্টেপে চলে আসছে। তো এই তিন নম্বর স্টেপে মেইন কাজটা হচ্ছে যে সাবজেক্ট চয়েস করতে হবে, মানে কলেজ এবং সাবজেক্ট চয়েস করতে হবে। ওকে, তো দেখেন এদিকে ইন্টারফেসটা আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এদিকে দেখেন আপনাদেরকে বলা হচ্ছে যে ইলিজিবল কোর্স লিস্ট, হ্যাঁ, মানে আপনি ডিগ্রিতে কি নিয়ে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিবিএস, অর্থাৎ ব্যাচেলর অফ বিজনেস স্টাডিজ, ঠিক আছে। অর্থাৎ যারা হচ্ছে কমার্স থেকে এইচএসসি পাস করেছে তারা কিন্তু বিএসএস নিবে, তাদের জন্য খুব ভালো হয়। এবং এইদিকে দেখতে পাচ্ছেন B A pass bachelor of arts, ঠিক আছে, যারা আর্টস থেকে পাস করেছে তাদের জন্য এটা খুব ভালো। এবং বিএসএস এটা হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স, যারা হচ্ছে সমাজবিজ্ঞান নিয়ে পড়তে চাচ্ছে তারা এখানে, ঠিক আছে। এবং বিএসএস পাস মানে একটা নাইটের জন্য রাত্রের ক্লাস রয়েছে আর একটা হচ্ছে দিনের ক্লাস, তবে নাইটগুলো বাদ, ঠিক আছে। বিবিএস এবং বিএ এই এবং বিএসএস এই তিনটাতে উনি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তো আপনার এসএসসি এইচএসসিতে যদি সায়েন্স থাকে তাহলে হচ্ছে আপনি বিএ, বিএসএস, বিবিএস এবং বিএসসি সবগুলোতেই আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং আপনার যদি ব্যাকগ্রাউন্ড থাকে আর্টসের, তো সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র বিএ, বিএসএস এবং বিবিএসে আবেদন করতে পারবেন। যদি আপনার ব্যাকগ্রাউন্ড থাকে এইচএসসিতে কমার্সে, তাহলে আপনি বিবিএস, বিএ এবং বিএসএসে আবেদন করতে করবেন, ঠিক আছে। তবে আমরা হচ্ছে মূলত যেহেতু আমি যেই স্টুডেন্টের আবেদন করে দিচ্ছি উনি হচ্ছে আর্টস থেকে পড়াশোনা করতেছে এবং উনি মূলত বিএসএস চয়েস করবে, তো আমি শুধুমাত্র বিএসএসটাই কিন্তু আজকে চয়েস করব। তো আমরা এখানে দেখতেছেন কলেজ সিলেকশন, প্রথমে আমাদেরকে কলেজ সিলেক্ট করতে হবে, তারপরে সাবজেক্ট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন সিলেক্ট ডিভিশন, এখানে ক্লিক করে আমি হচ্ছে রংপুর দিলাম, মানে রংপুর বিভাগের মধ্যে আমি কলেজ দেখতে চাচ্ছি। তো রংপুর দেওয়ার কারণে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে রংপুরের সকল জেলার নামগুলো চলে আসলো। এখন কোন জেলার কলেজ দেখতে চাচ্ছি সেইটা সিলেক্ট করতে হবে। তো আমি দিনাজপুরের কলেজ দেখব, তো এখানে দিনাজপুর ক্লিক করার সঙ্গে সঙ্গে দিনাজপুর চলে আসলো এবং নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিজার্ট কলেজ, হ্যাঁ ওকে। তো দিনাজপুরের সকল কলেজ এইখানে দেখাবে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন দিনাজপুরের যত কলেজে ডিগ্রি চালু আছে সকল কলেজের নাম কিন্তু এখানে দেখাচ্ছে। সো আমি এখান থেকে দিনাজপুর গভর্নমেন্ট কলেজ এখানে ক্লিক করলাম, দেখেন আর প্রাথমিক আবেদন করার সময় কিন্তু আপনাদের একটি কলেজ চয়েস করতে হবে, তো চেষ্টা করবেন সরকারি কলেজে আপনার ফার্স্ট চয়েসটা দেওয়ার। ওকে, সো দেখেন আমি দিনাজপুর সরকারি কলেজ সিলেক্ট করলাম। এদিকে আমাদেরকে সিট দেখাচ্ছে বিএ পাস, এটাতে একশো ষাটটা সিট আছে এবং বিবিএসে রয়েছে দুশো নব্বইটা সিট এবং বিএসএস পাস এটাতে রয়েছে চারশো তিরিশটা সিট। ওকে, সো আপনাকে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনি যেই সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছেন শুধুমাত্র ওইটাই চয়েস করবেন, যেটা নিয়ে পড়তে চাচ্ছেন না ওইটা কখনোই চয়েস করবেন না। কেননা দেখা যাচ্ছে আপনি যেটা নিয়ে পড়তে চাচ্ছেন না সেটাই যদি আপনার রেজাল্ট চলে আসে তখন কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তো আমরা শুধুমাত্র বিএসএস পাস এইখানে ক্লিক করলাম, ক্লিক করলে এই সাবজেক্টটা আমাদের চলে গেল। আমরা শুধুমাত্র ব্যাচেলার অফ সোশ্যাল সায়েন্সে যদি চান্স পাই তাহলেই পড়াশোনা করব, তা না হলে কিন্তু আমরা হচ্ছে কলেজ চেঞ্জ করব পরবর্তীতে। আপনারা কিন্তু তিনবার আবেদনের সুযোগ পাবেন। ওকে, তো আমি বিএসএস দেওয়ার পর নেক্সট। তো এখন আমাদের চার নাম্বার স্টেপে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন চার নাম্বার স্টেপ চার, do you want to apply for quota. তো দেখেন এইখানে বলা হচ্ছে যে আপনি কি কোটাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। সো আপনার যদি কোটা থাকে তাহলেই এই ইয়েজে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে ইয়েজে ক্লিক করার দরকার নাই। ওকে, নোতেই থাকবে। তো এখন কথার কথা, একজনের যদি মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করে তো ইয়েজে ক্লিক করবে, তারপরে তার কোনটা কোটা রয়েছে, হ্যাঁ যদি মুক্তিযোদ্ধা কোটা হয় তাহলে এইখানে টিক মার্ক দিবে, দিয়ে এই নেক্সটে ক্লিক করবে, ঠিক আছে। আর যদি তার প্রতিবন্ধী কোটা হয়, ঠিক আছে, বা ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা হয় বা বিশেষ চাহিদা সম্পন্ন কোটা হয়, তাহলে এগুলাতে সে টিক মার্ক দিবে, যে যেটা রয়েছে সেটাতে টিক মার্ক দিবে, দুইটা থাকলে দুইটাতে দিবে। ওকে, তো যাই হোক আমাদের কোনো কোটা নাই, আমরা নোতে ক্লিক থাকা অবস্থায় নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখন আমাদের হচ্ছে মেইন কাজ, সেটা হচ্ছে আপলোড your recent photo. এখানে মাথায় রাখবেন, বলা হচ্ছে বারবার করে বলা হচ্ছে যে সদ্য তোলা পাসপোর্ট সাইজের একটি ছবি আপনার লাগবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, আপনার ছবিটাকে সাইজ করতে হবে একশো পঞ্চাশ পিক্সেল হাইট এবং একশো বিশ পিক্সেল ওয়াইড এবং জেপিজি হইতে হবে এবং পঞ্চাশ কিলোবাইটের মধ্যে ছবিটা হইতে হবে। তো আপনার ছবিটি কিভাবে সাইজ করবেন এটা এখন আমরা দেখব। তো ছবিটি সাইজ করার জন্য যেই ওয়েবসাইটের লিঙ্ক প্রয়োজন ওই ওয়েবসাইটের লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা ওই প্রথম কমেন্টটা চেক করে জাস্ট ক্লিক করলেই কিন্তু আপনাদের এই যে ওয়েবসাইটটা চলে আসবে। এই যে দেখেন, এই যে ওয়েবসাইটটা ওপেন হলো, এই ওয়েবসাইটটা চলে আসবে প্রথম কমেন্টের লিঙ্কে যদি আপনি ক্লিক করেন। তো এটা আসার পর দেখেন আমাদেরকে বলা হয়েছে হাইট একশো পঞ্চাশ, তো আমি এই যে নিউ হাইট এইখানে একশো পঞ্চাশ লিখছি, দেখেন একশো পঞ্চাশ, এবং ওয়াইড এখানে দিব একশো বিশ, ঠিক আছে। তারপরে চুজ ফাইলে ক্লিক করে আপনার ছবিটা কোথায় আছে ওই ছবিটা দেখাই দিতে হবে। এই যে আমাদের ছবিটা আমরা ওপেন করলাম।
ওপেন করার পর হচ্ছে রিসাইজ ইমেজে ক্লিক করব। রিসাইজ ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ছবিটা পঞ্চাশ কিলোবাইটের মধ্যে হয়ে গেল। ডাউনলোডে ক্লিক করলাম, এটা সুন্দর করে ডাউনলোড করে ফেললাম। ওকে, এখন আমরা কি করব, আমরা এখন জাস্ট ছবিটাকে এইখানে দিব। চুজ ফাইলে ক্লিক করলাম। চুজ ফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে ছবিটা, সেই ছবিটা যেই ফোল্ডারে সেভ হয়েছে ওই ফোল্ডার থেকে আমি ছবিটাকে ওপেন করলাম। ওপেন করার সঙ্গে দেখতে পাচ্ছেন ছবিটা আমার চলে আসলো, ঠিক আছে। এখন মোবাইল নাম্বারটি দিতে হবে, তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর এখানে ইমেল চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। তারপরে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো দেখেন প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, বাট হচ্ছে না। একটা জিনিস মাথায় রাখবেন, বাংলা লিঙ্ক নাম্বার যেটা জিরো ওয়ান ফোর দিয়ে শুরু হচ্ছে এই নাম্বারগুলো তারা কিন্তু নিচ্ছে না। তো এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি একশো টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে একদম সুন্দর করে আবেদন করে নিতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, এইখানে গ্রামীণ নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার গ্রামীণ নাম্বারটি দিচ্ছি। দেওয়ার পর প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে পুনরায় দেখাবে আমার নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ এবং আমার জেন্ডার। হ্যাঁ, এই এটা ভালো করে একটু চেক করবেন ঠিক আছে কিনা। এবং নিচে হচ্ছে আপনার দেখাবে যে কোন কোন কলেজে আপনি চয়েস করলেন। দেখেন আমি দিনাজপুর সরকারি কলেজে আবেদন করেছি এবং কি নিয়ে বিএসএস নিয়ে আমি আবেদন করেছি, ঠিক আছে। তো আমি শুধু বিএসএস পড়বো তার জন্যে তার জন্য এটা আবেদন করেছি, ঠিক আছে। তো সব ঠিক থাকলে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো লোডিং হওয়ার পর আমাদেরকে বলা হচ্ছে এই যে অ্যাডমিশন রোল একটা দিয়েছে এবং নিচে আমাদেরকে কিন্তু এখানে একটা পিন কোড পিন কোড দিয়েছে, ঠিক আছে। তো আমি পিন কোডটা হাইড করে রাখছি। তো এখন আপনি কি করবেন, এখন হচ্ছে আপনাকে এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে বলছে। তো আমি এটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করে এটাকে আমি সুন্দর করে ওপেন করব। সো ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের ডিগ্রি প্রথম বর্ষ ভর্তির অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে। এই ফর্মটি যেমন দেখতে পাচ্ছেন সেমভাবে আপনাকে কিন্তু রঙিন প্রিন্ট করতে হবে। তো দেখেন আমার হচ্ছে এই যে ফর্মের দুইটা পাতা, এই দুইটা পাতায় হচ্ছে প্রিন্ট করতে হবে এবং দ্বিতীয় পাতাটা একটু লক্ষ্য করেন, এইখানে হচ্ছে আপনার রোল নাম্বার থাকবে এবং এখানে পিন নাম্বার থাকবে। এই রোল নাম্বার এবং এই পিন নাম্বারটি ভালো করে নিজের কাছে রাখবেন, এটা পরবর্তীতে রেজাল্ট দেখার জন্য কাজে লাগবে, ঠিক আছে। তো এই ফর্মটি আপনি প্রিন্ট করে ফেলবেন। প্রিন্ট করার পর আপনাকে কি করতে হবে, সো দেখেন প্রিন্ট করার পর এখানে আমাদেরকে কি বলতেছে, you must download and preserve the application form, pay primary application fee টাকা three hundred to the college authority through mobile banking, otherwise your online application will be cancelled.
সো দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে যে তিনশো টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করতে হবে কলেজ অথরিটিকে, না হলে কিন্তু এই আবেদনটি আমাদের ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। সো তিনশো টাকাটা অবশ্যই জমা দিতে হবে। তো আপনারা পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখের আগেই তিনশো টাকা জমা দিয়ে দিবেন। ওকে, তো এইটাই ছিল আজকের ভিডিও। লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।